বিধ্বংসী আগুনে ভস্মীভূত হল বসতবাড়ি, গৃহহীন দরিদ্র পরিবার। নবনির্মিত ঘরে প্রবেশের আগেই পুড়ে ছাই হয়ে গেল বসতগৃহ। বুধবার সন্ধ্যায় ধলাইয়ের পশ্চিম ইসলামাবাদে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। বিধ্বংসী আগুনে হতদরিদ্র রহিম উদ্দিনের নবনির্মিত বসতবাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটা নাগাদ রহিম উদ্দিনের টিন ও বাঁশ দ্বারা নির্মিত গৃহে কোনো অজ্ঞাত কারণে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যেই লেলিহান শিখা পুরো ঘরটিকে গ্রাস করে নেয়। অগ্নিকাণ্ডের স্থানটি প্রধান সড়ক থেকে বেশ দূরে অবস্থিত হয় দমকল বাহিনীর ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। চোখের পলকেই তাদের নবনির্মিত ঘরটি পুড়ে ছাই হয়ে যায়। জানা যায়, হতদরিদ্র রহিমউদ্দিন তার স্ত্রী মজমুন নাহার বেগম এবং তাদের দুই পুত্র সন্তান দশ বছর এবং ছ বছর বয়সী সন্তানদের নিয়ে হাওয়াইথাং গ্রামের একটি ভাড়া বাড়িতে বসবাস করতেন। সম্প্রতি মজমুন নাহারের বাবা বাজিদ আলী বড়ভূঁইয়া তাদের বসবাসের জন্য ইসলামাবাদে একখণ্ড জমি দান করেছেন। আর সেই জমিতে রহিমউদ্দিন বহু কষ্টে টিন এবং বাঁশ দিয়ে একটি ঘর নির্মাণ করেছেন। বুধবার সকালে তারা নতুন ঘরে কিছু জিনিসপত্র নিয়ে প্রবেশ করেছিলেন। রাতে খাবারের জন্য রান্না বান্নার জন্য গ্যাস সিলিন্ডার আনা হয়েছিল বলে মজমুন নাহার তার দুই সন্তানকে নিয়ে প্রায় পাঁচশো মিটার দূরে তাদের বাবার বাড়িতে যান। আর ঠিক সেই মুহূর্তে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে এবং তাদের নবনির্মিত আশ্রয়স্থলটি নিমেষে ভস্মীভূত হয়ে যায়। স্থানীয় বাসিন্দারাও এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য সরকারের কাছে মানবিক আবেদন জানিয়েছেন। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে।
ঘটনা হইল গিয়া তারা আজকে বিকালে বালাঘর থেকে কোনো আইসেন, কোনো আইয়া খালি সামানো রাখিয়া গ্যাস সিলিন্ডার গুলো খালি, এর চুলা আগুনও ধরাইছেন না, না ধরিয়া তারা খালি আমরা ঘরে গেছেন, বাত খাওয়ার করছেন, আমরা খানি থেকে গিয়া আমি তান বোন না হালা।
তুমি তান কিতা? ও মানে তোমার মানে বাড়িতে গেছে কি বোন?
হ্যাঁ বোন গেছে, আমার বোন আমার ঘরে বোন গেছে, খানি খাওয়াত গেছে, কইছে ঘুরতা লইয়া খানি কইছে, খানি খাইয়া গিয়া বোন আসলা খাই মহ তান বালা ঘর হন গেছে হন গেছে গেছে না কি তান বালা ঘর।
আর হরতা লইয়া এই সময় বোন কেন আসলা? আচ্ছা আচ্ছা,
আর এর ভিতরে থেকে খালি খানি খাওয়াতে আবার খানি লাগতে পারছি না, এর ভিতরে আগুন লাগিছে, সিলিন্ডারও খালি, চুলাত আগুন ধরাইছি না,
কিন্তু যেগুলো সিলিন্ডার আছে এটা খালি সিলিন্ডার।
খালি সিলিন্ডার।
এই আগুনটা মানে কিভাবে লাগছে লাগতে পারে তোমাদের অনুমান?
এগুলো আমরা সম্ভব এনে কোনো আগুনে লাগছে না, সিলিন্ডারও খালি, নিশ্চয়ই কোনো মানুষে করছে ঘটনা, আগুন ধরাইছে, কোনো মানুষ ঘরে কোনো মানুষ আসলে না, কিছু কেউ আসলে না, সামান তুই সারা অনেক গেছে, ঘরে দেখুন কোনো কিছু নাই, সিলিন্ডার খালি, আবার সিলিন্ডার ভরা হয়েছে না,
আগুন ধরে মানে ইনো অবসুলা তারা ধরাইছেও না, এরপরে কারেন্টও নাই।
আবার ধরাইছেও না, এর সিলিন্ডার কারেন্টও নাই, কোনো কিছু নাই ন। এর এর ইনোর মতলব আছে না, মানুষে ধরাইবার যোৱা আছে না, মানুষে ধরাইছে, আমরা সম্ভব
মানুষের মানে
আমরা সন্দেহ মানুষে ধরাইছি না আগুন, নাইলে সিলিন্ডার ইনো সিলিন্ডারের কোনো জোয়া নাই, সিলিন্ডার খালি, চুলাত আগুন ধরাইছে না, খালি সামান তো আমরা ঘরে খানি খাওয়া দিছে, ও শেষ। এর ভিতরে দশ মিনিটের ভিতরে ঘটনা ঘটে গেল, খালি জায়গা থেকে পঁচিশ হাজার করে আগুন লাগিল, আগুন লাগিল, ও কোন কোন সাইডে ফেলে ফেলে লাগছে আগুন।
রহিমুদ্দিন বাড়ি কোন আসলো দাম তোর আগে?
আর পয়লা আসলো আজান দূর বাদে গেছে কি আমার ওদের বড় দামতে জমি লইছে সব নেতামর ওখানে তার গড় করো কোনো গড় বাড়বে ওর গড় বানাইয়া টিনের সানি দিয়া গড় ওখানে রইছে। আর তার কিন্তু আমার গড় সারা আমি ভাড়া দিতাম নেতামর অনু ও আজকে গাড়ি লিয়ে গিয়া দুই গাড়ি মাল সারা লইয়া ইয়া মুড়িবার আদান সময় আমি আইছি না, গেছি না অন্তনে দৌড়ে গিয়ে আদান দিছি, অন্তর আদান দিয়ে নমাজ পড়িছি, নমাজ পড়িয়া ফারুক করে নিয়ে গেছি। আমার মোবাইল ঠিক করে দে, ও ঠিক করে দিয়ে আমি রবিজুলের দক্ষিণ তারা লইয়া গেছে। ও রাকিবর দোকান আমার ফুড়িয়ে কইছে বাজার দু এক আনি তো আমার সিলিন্ডার বিয়া নিতে রান দিতাম। ও আমি হবাজি গেছি আর রবিজুলে ভাই দিয়েছে, তাহলে গোফরাস লইছি শুনিও পাই ছবি আছিল তোমার ফুড়ির করে আগুন ধরে দিয়েছি।
এখন নইনো সিলিন্ডার একো কইনো, এগু সিলিন্ডার খান তো না খালি সিলিন্ডার।
ইগো খালি ওই ওগো বর্ষা করে রাখিব গেছি, গ্যাস নিলে ওগো ওগো নিয়া দিতাম, গ্যাস আনতাম।
আগুন লাগছে কিভাবে এগুলো বুঝছো না?
না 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 না।
বড়াই আইছে না।